বাংলা সিনেমার সিংহপুরুষ বলা হয় মান্নাকে। বাংলার এই মহানায়ক সবাইকে কাঁদিয়ে দুই হাজার আট সালে দুনিয়ার মায়া ত্যাগ করে মারা যাওয়ার আগে রেখে যান স্ত্রী শেলি ও সন্তান সিয়ামকে। এবার সেই মান্না ছেলে সিয়াম আসছে ঢাকায় সিনেমার নায়ক হয়ে। জ্যাম নামের একটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে সিয়াম, আর সিয়ামের নায়িকা হবে দিঘি। এদিকে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা আসার পর থেকে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতে দেখা যাচ্ছে মান্নার ছেলে সিয়ামকে। এবার তেমনই একটি অনুষ্ঠানে মান্নার ছেলে সিয়ামের সাথে দেখা হয়ে গেল অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের কয়েকটি সিনেমার নায়ক মান্না। এবার সে মান্নার ছেলেকে কাছে পেয়ে হঠাৎ আবেগতাড়িত হয়ে যান অপু বিশ্বাস। বহুদিন পর মান্নার পরিবারের কারো সাথে দেখা হওয়ার খুশিতে মান্নার ছেলে সিয়ামকে জড়িয়ে ধরেন অপু। যদিও অপু বিশ্বাস সে সময় মিডিয়ায় নিজের মনের অনুভূতি তুলে ধরার চেষ্টা করে। এছাড়াও মান্নার সাথে কাজ করার স্মৃতি মিডিয়ায় তুলে ধরতে দেখা যায় অপুকে। অপু বিশ্বাস বলেন, মান্না ভাইয়ের সাথে মেশিন ম্যান ও পিতামাতার আমানত নামে দুটি সিনেমায় কাজ করার সুযোগ পেয়েছিলাম। সে সুবাদে মান্না ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল অপুর। অপুর ভাষ্যমতে মান্না অপু বিশ্বাসকে সবসময় বোনের চোখে দেখত, নিজের বড় ভাইয়ের মতো অপু বিশ্বাসকে ভালো মন্দ উপদেশ দিত। অপু বিশ্বাস মান্নাকে নিয়ে আরো বলেন, মান্নার জনপ্রিয়তা ছিল দেখার মতো। ইন্ডাস্ট্রির ভিতরে বাইরে সবাই তাকে অনেক পছন্দ ও শ্রদ্ধা করতেন। মান্না অসুস্থ হওয়ার আগে অপু বিশ্বাসের সঙ্গে গরিবের ছেলে বড়লোকের মেয়ে সিনেমার শুটিং করেছিলেন। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, একদিন শুটিং শেষে মান্না ভাই আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে মাথায় হাত রেখে দোয়া করেন আর বলেন, তুই অনেক বড় অভিনেত্রী হবি। তারপর মান্না ভাইয়ের সাথে আর দেখা হয়নি অপুর। অপু বিশ্বাস এখন বড় অভিনেত্রী হলেও দেখার জন্য মান্না ভাই আর নেই, এমনটাই বলার পর কাঁদতে দেখা যায় বাংলা সিনেমার এই জনপ্রিয় নায়িকাকে। এছাড়াও অপু বিশ্বাস সিয়ামকে নিয়ে কথা বলেন। অপু বিশ্বাস বলেন, শুনেছি সিয়াম নায়ক হয়ে সিনেমায় আসছে। আমি চাই সে তার বাবার মতো ভালো কিছু উপহার দিক আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। তার জন্য আমার শুভকামনা সবসময় থাকবে। সিয়াম অনেক দূর এগিয়ে যাক। তো বন্ধুরা, মান্নার ছেলে সিয়ামকে নায়ক হিসেবে দেখতে আপনি কতটা আগ্রহী তা আমাদের কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের উপকার করে যাবেন।